আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আর সানজিদা সকাল সকাল গিয়েছিলাম বাজার করতে। সানজিদা হচ্ছে আমার ফ্রেন্ড। বাজার করার কারণ হচ্ছে আমার প্রাইভেট টিচার তার বার্থডে ট্রিট দিবে, এই জন্য। ব্যস্ততার কারণে প্রাইভেট টিচার যেতে পারেনি। তো বাসায় এসে এই তো একটা ঝুড়ির মধ্যে সবজি আর মুরগিটি ঢেলে নিয়েছি। এদিকে আমি ভালোভাবে কাঁচা পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিয়েছি। অন্যদিকে সানজিদা মুরগিটি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছে। তারপর একটি কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। ভালোভাবে ভাজার পর তারপর পরিমাণ মতো পানি, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ এগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো এই তো আমাদের মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর মাংসগুলো দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নামিয়ে নিতে হবে। এই তো অন্যদিকে খিচুড়ি রান্না করার জন্য একটি পাতিলে তেল, পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো মশলা, আদা বাটা, রসুন বাটা, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে চাউল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিতে হবে। এই তো অন্যদিকে আমি সালাদ তৈরি করার জন্য শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু এগুলো ধুয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। তো ভালোভাবে কাটা শেষ। তারপর অন্যদিকে সানজিদার খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে। এই তো এটাই হচ্ছে আমাদের খিচুড়ির ফাইনাল লুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।